আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকা অগোছালো স্ত্রী হয়ে গেল, ঠিক তখনই কেন জানি ওকে আর আমার ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, ওর সাথে আমার যখন বিয়ে হয় তখন আমি মাসে বেতন পেতাম 15,000 টাকা। এই টাকায় ও এতটা বেশি খুশি ছিল আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পুরো পরিবারের খেয়াল রাখতো ও। দিন শেষে শুধু একটু চাইতো ভালোবাসা, যেটা সময়ের সাথে সাথে দেওয়া আমি কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে লাগলো, আমার চিন্তাধারা উন্নত হলো। আমার 15,000-এর বেতন 30,000-এ গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, শুধু পরিবর্তন হলো না আমার স্ত্রী কবিতা। সংসারের চাপে পড়ে সেই আগের মতোই আমার স্ত্রী রয়ে গেল। হ্যাঁ, আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না, টাকার নেশা আমাকে গ্রাস করে দিল। আস্তে আস্তে ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে। সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা প্রিয় মানুষটাকে। সারাদিন খাটাখাটনি করে কবিতা যখন খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে যখন বলতো চলো না আজকে একটু বৃষ্টি বিলাস করি, তখন আমি বলতাম বয়স তো আর কম হলো না, এখন অন্তত এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে যেত, ঠিক তখনই আমি নাক সিটকিয়ে অন্য রুমে যেয়ে ঘুমাতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় পর আমার পরিবারও তাকে অবহেলা করতে শুরু করলো। যার রান্না একটা সময় সবাই তৃপ্তি সহকারে খেয়েছে, এখন নাকি তার রান্না ভালো হয় না। যে ওষুধ না দিলে আমার বাবা মার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না, সে নাকি তাদের এখন উল্টাপাল্টা ওষুধ দিয়ে মেরে ফেলতে চায়। একটা সময় পর আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না কবিতা। তাই একটা সময় বলেই দিলাম, আমার তোমার কাছ থেকে ডিভোর্স চাই, আমি তোমার সাথে সংসার করব না। সে সেদিন অবাক নয়নে আমার দিকে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল এই বাড়িতে তার প্রয়োজন ফুরিয়েছে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময়টি আমাদের সামনে চলে আসলো। আমার আর কবিতার ডিভোর্স হলো। সে কোনো প্রতিবাদ করেনি সেদিন, কি সুন্দর সবকিছু মেনে নিয়েছিল। এমনকি সে খরপোশের টাকাটাও দাবি করলো না। উকিল যখন জিজ্ঞেস করলো টাকাটা কেন নেবেন না, তখন সে বলল মানুষটাই তো আমার হয়নি, তার টাকা দিয়ে কি করব। ওর বাবা সেদিন একটা কথা বলেছিল, ভগবান দিয়ে ধন কেড়ে নিতে কতক্ষণ। এ কথাটা সেদিন না বুঝলেও আজ ঠিকই বুঝেছি। 3 মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরিটাও চলে যায়। বড় বোনটাকে মাঝে মধ্যে শ্বশুর বাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। এখন আমি ফুটপাতে একটা ফুলের দোকান দিয়ে বসে আছি। মা তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায়। ভুল ঔষধের রিয়াকশনে বাবা আজ শয্যাশয়ী। কবিতার আবার বিয়ে হয়েছে, বরের সাথে সে আমেরিকা থাকে। সে সুখ আশা করেনি, তবে উপরওয়ালা তাকে সব ধরনের সুখ দিয়েছেন। কিন্তু আমি অনেক বেশি সুখের আশায় সব হারিয়েছি। কবিতার একটা মেয়ে সন্তান হয়েছে, সে অনেক বেশি সুখে আছে। তাই তো বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে।